সীমান্তে উত্তেজনা তুঙ্গে। ভারত ও পাকিস্তান দুদেশের মধ্যে চলমান ঘটনা প্রবাহ কি শুধুই হুমকির আদান প্রদান, নাকি এবার পরিস্থিতি সত্যিই ভয়ঙ্কর দিকে মোড় নিচ্ছে? বিশ্ব যখন শান্তির পথের আহ্বান জানাচ্ছে, তখন দুই প্রতিবেশী দেশের মধ্যে যুদ্ধের সম্ভাবনা নিয়ে নানা প্রশ্ন ঘুরছে চারিদিকে। এরই মধ্যে পাকিস্তানের সংসদে দাঁড়িয়ে একজন পাকিস্তানি মন্ত্রী ভারতকে পরমাণু যুদ্ধের হুমকি দিয়ে রেখেছে, কিন্তু তা সত্ত্বেও ভারতকে দমিয়ে রাখতে পারছে না প্রতিবেশী জঙ্গি দেশটি। আর এই হুমকি পাকিস্তান যে এবারই ভারতকে দিয়েছে তাও নয়। ভারত পাকিস্তানের পরিস্থিতিতে একটু উত্তেজনা তৈরি হলেই পাকিস্তানের পক্ষ থেকে এই হুমকি বারবার দেওয়া হয়ে থাকে। কিন্তু কথা হচ্ছে, কোনোবারই ভারত এতটা অ্যাগ্রেসিভ হয় না যতটা এবারে হয়েছে। এখন প্রশ্ন হলো, ভারত কি সত্যিই পাকিস্তানের পরমাণু বোমকে ভয় পায় না? কিন্তু কেন? আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি সুশোভন এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব, কারণ সত্য জানতে সবথেকে জরুরি হলো নিরপেক্ষ বিশ্লেষণ। তাহলে চলুন শুরু থেকে শুরু করা যাক। এই বিষয়ে বলতে গেলে প্রথমেই আপনাদের একটা গল্প শুনতে হবে, ভারতের তরফ থেকে সারা বিশ্বকে চমকে দেওয়ার গল্প। গল্পটি শুরু হয় দু হাজার নয় সালে। তখন কাশ্মীর উপত্যকাকে জম্মুর সঙ্গে সংযুক্ত করার জন্য গুরুত্বপূর্ণ একটি সুড়ঙ্গ ছিল, যার নাম জহর সুড়ঙ্গ। সে সময় সেখানে ব্যাপক তুষারপাত হচ্ছিল। তুষার এতটাই বেশি পড়েছিল যে সুড়ঙ্গের দুপাশের মুখ বন্ধ হয়ে গিয়েছিল এবং কাশ্মীরের সঙ্গে জম্মু উপত্যকার যোগাযোগ কার্যত বন্ধ হয়ে গিয়েছিল। পরিস্থিতি আরও খারাপ হতে থাকলে সীমান্ত সড়ক সংস্থা বিআরও থেকে একটি টিম ডাকা হয়েছিল, যাতে দ্রুত তুষার পরিষ্কার করে টানেলের মুখ খুলে দেওয়া যায়। বিআরওর সঙ্গে কাজ করার জন্য DRDO laser science and technology centre ল্যাসটেকের টিমকেও সেখানে পাঠানো হয়েছিল। সবাই মিলে তুষার পরিষ্কার করার জন্য কাজ শুরু করলো। এই সময় তারা একটা অদ্ভুত পদ্ধতি ব্যবহার করলো। কামানের মতো দেখতে একটা বড় যন্ত্র পাহাড়ের উপর থেকে ছোট ছোট তুষারের টুকরো সরিয়ে দেওয়ার কাজ শুরু করলো। এটি ছিল DRDO র একটি বিশেষ পোর্টেবল লেজার গান, যা তুষারপাতের কারণে জমে থাকা বরফে সামান্য কম্পন বা তাপমাত্রার পরিবর্তন করে ছোট ছোট তুষারপাত সৃষ্টি করার জন্য ব্যবহার করা হচ্ছিল, যাতে একসাথে বড় তুষারপাতে কোনো বিপদ না ঘটে। এর উপর বড় বড় অক্ষরে লেখা ছিল কালী।
এই প্রযুক্তি সেখানে উপস্থিত মানুষের কাছে নতুন এবং অবাক করার মতো ছিল। একদিন ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এক সিনিয়র কর্মকর্তা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। তিনি দেখলেন DRDO র টিম টাটা ট্রাকের উপরে এই অদ্ভুত কামান বসিয়ে তুষার পরিষ্কার করছে। তার মনে প্রশ্ন জাগল, এমন প্রযুক্তি যদি ব্যবহার করা যায় তবে সেটিকে কি যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করা যাবে না? অফিসারটি দ্রুত দিল্লিতে ফিরে গিয়ে তার সিনিয়র কর্মকর্তাদের কাছে এই আইডিয়াটা উপস্থাপন করেন। শুরুতে কেউ বিশ্বাস করেনি, কিন্তু সেই কর্মকর্তা পিছু না হটে এই প্রযুক্তি নিয়ে আরও গবেষণা চালানোর জন্য DRDO র laser science and technology centre ল্যাসটেকের সাথে কাজ করতে থাকেন। অনেক মাসের পর এক গোপন রিপোর্ট প্রস্তুত করা হয়, যেখানে বলা হয় কালি লেজার প্রযুক্তিকে যদি উন্নত করা যায় তবে সেটা যুদ্ধক্ষেত্রে অনেক কার্যকরী হতে পারে। সেই রিপোর্টের ভিত্তিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অমরেশ কুমার নারায়ণন এই প্রকল্পকে মঞ্জুরি দেন। তারপর ভারতীয় সেনা, DRDO, ইসরো এবং বিশেষজ্ঞদের একটি বিশেষ টিম একত্রিত হয়ে অপারেশন হোয়াইট ওয়াশ নামে একটা মিশন শুরু করে। লক্ষ্য ছিল পাকিস্তানের এমন একটি গুরুত্বপূর্ণ সামরিক ক্যাম্পকে টার্গেট করা, যেখানে লেজারের মাধ্যমে বড় ধরনের তুষারপাত ঘটানো যায় এবং এই ক্যাম্পটিকে একেবারে ধ্বংস করা যায়। তাদের লক্ষ্য ছিল পাকিস্তানের সিয়াচেনের কাছাকাছি কাইরি সেক্টরের একটি গুরুত্বপূর্ণ সামরিক ক্যাম্প, যেটি নর্দার্ন লাইট ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের প্রধান ক্যাম্প ছিল। আর এই ক্যাম্পে সে সময় প্রায় একশো তিরিশ জন পাকিস্তানি জঙ্গি ট্রেনিং নিয়ে ভারতে ঢোকার অপেক্ষায় ছিল। এটি পাকিস্তানের দখলকৃত জম্মু কাশ্মীর অর্থাৎ POK র একটি পাহাড়ি এলাকায় ছিল। বহু রিসার্চ এবং স্যাটেলাইট ছবির মাধ্যমে তারা এই এলাকায় তুষারের স্টেবিলিটি এবং আবহাওয়ার উপর বিশদভাবে গবেষণা করে, যেখানে সঠিক মুহূর্তে লেজার প্রয়োগ করলে তুষারপাত শুরু হবে এবং পাকিস্তানের ক্যাম্প ধ্বংস হয়ে যাবে। কারণ একটু ভুল হলেই হয় তুষারধস হবেই না, আর না হলে সেই ধস অন্য দিক দিয়ে বয়ে যাবে। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল কালি লেজার প্রযুক্তিকে এমনভাবে তৈরি করা যাতে তা একটি যুদ্ধাস্ত্রের মতো কার্যকরী হয়। আর এই কাজটি DRDO র বিজ্ঞানীদের পাশাপাশি ইসরোর বিজ্ঞানীদেরও সাহায্য নিয়ে সম্পন্ন করা হয়। দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর তারা একটি অত্যন্ত শক্তিশালী লেজার গান তৈরি করতে সক্ষম হয়। এরপর আসল প্রশ্ন ছিল এই লেজার অস্ত্রকে কোথায় এবং কিভাবে স্থাপন করা হবে। সামরিক বিজ্ঞানী এবং DRDO র বিজ্ঞানীরা একসঙ্গে এই বিশেষ পরিকল্পনা তৈরি করেন।
তারা ঠিক করেন যে এই লেজার গানটি হাওয়া থেকে আক্রমণ করবে, যা পুরোপুরি নিরাপদ এবং গোটা অপারেশনকে গোপন রাখতে সাহায্য করবে। এই জন্য দুটি আইএল সেভেন্টি সিক্স মালবাহী বিমান ব্যবহার করা হয়। একটি বিমান সিয়াচেনের কাছে উড়াল দিয়ে পাকিস্তানি সামরিক ক্যাম্পে লেজার আক্রমণ করবে, আর দ্বিতীয়টা কিছুটা দূরে অবস্থান করবে একটা ব্যাকআপ হিসেবে। একটি নির্দিষ্ট দিন নির্ধারণ করা হলো এই অপারেশন সম্পন্ন করার জন্য। সেটি ছিল দু হাজার বারো সালের সাতই এপ্রিল ভোর চারটে। সমস্ত প্রস্তুতি শেষে ওই দিন ভোর চারটেই দুটি আইএল সেভেন্টি সিক্স বিমান টেক অফ করে এবং তাদের মধ্যে থেকে একটি বিমান তিনশো ফুট উচ্চতায় উঠে লেজার গানটিকে পাকিস্তানের ক্যাম্পের দিকে স্থির করে এবং সঠিক লক্ষ্যবস্তুতে লেজার শট করে। এই লেজার শট সফল হলে কিছু মুহূর্তের মধ্যেই সেই অঞ্চলে একটি বৃহৎ তুষারধসের সৃষ্টি হয়, যা পাকিস্তানের সামরিক ক্যাম্পের উপর হামলা করে। পাকিস্তানিরা কিছু বুঝে ওঠার আগেই এক বিশাল তুষারধস ক্যাম্পের উপরে আছড়ে পড়ে এবং প্রায় পুরো ক্যাম্প ধ্বংস হয়ে যায়। পাকিস্তানি সেনারা কিছু বুঝে ওঠার আগেই তাদের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এবং পুরো ক্যাম্প তুষার আর পাথরের প্রায় তিরিশ থেকে একশো ফুট নিচে চাপা পড়ে গিয়েছিল। এই অপারেশনটির পর পাকিস্তান আনুষ্ঠানিকভাবে এই ঘটনার জন্য ভারতকে অভিযুক্ত না করলেও তাদের সেনাবাহিনী অবাক হয়ে গিয়েছিল। ভারত এই অপারেশনটি অত্যন্ত গোপনীয়ভাবে পরিচালনা করেছিল এবং বিদেশি মঞ্চে ভারত এর কোনো খোলসাও করেনি। শুধুমাত্র স্বল্প সময়ে একটি সায়েন্টিফিক মিশন সাফল্যের সাথে সম্পন্ন হয়েছিল। এবারে আসি আসল বিষয়ে। তাহলে ভারত কেন পাকিস্তানের পরমাণু বোমকে ভয় পায় না? এর উত্তর একটাই, কালি। কালি শুধু একটি প্রযুক্তি নয়, এটি ভারতের প্রতিরক্ষা নীতির একটি অত্যন্ত গোপন অস্ত্র, যা পাকিস্তানের মতো দেশের সমস্ত পরিকল্পনাকে মুহূর্তেই সমূলে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। কালি, পুরো নাম কিলো অ্যাম্পিয়ার লিনিয়ার ইনজেক্টর। এটি DRDO ও বিআরসির যৌথ গবেষণায় তৈরি একটি ডাইরেক্টেড এনার্জি ওয়েপন। এটি এমন একটি অস্ত্র যা কোনো রকম বিস্ফোরণ ছাড়াই শত্রুর electronic system, radar, communication system এবং এমনকি ব্যালিস্টিক মিসাইল পর্যন্ত অকার্যকর করে দিতে পারে। পাকিস্তানের মতো দেশ যাদের সামরিক প্রযুক্তি এখনও অনেকাংশে কুড়ি বছর পিছিয়ে, তাদের পরমাণু অস্ত্র ব্যবস্থাও মূলত র্যাডার গাইডেড ও স্যাটেলাইট সিগন্যাল নির্ভর, এবং এখানেই কালি লেজার তার ভয়ঙ্কর রূপ দেখাতে পারে। কালি এমন ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি তৈরি করতে পারে যা শত্রুপক্ষের যে কোনো ধরনের ইলেকট্রনিক্স যন্ত্রপাতিকে চিরতরে অকেজো করে দিতে পারে।
ধরে নেওয়া যাক পাকিস্তান তাদের পরমাণু মিসাইল লঞ্চের জন্য প্রস্তুতি নিচ্ছে। তখন কালি তার রেঞ্জে থাকা যে কোনো ধরনের কমান্ড সেন্টার, মিসাইল সাইলো, এমনকি উপগ্রহ সিগন্যাল পর্যন্ত ধ্বংস করে দিতে পারে, যার ফলে মিসাইল হয় লঞ্চ হবে না অথবা মাঝপথেই পথ হারিয়ে অকার্যকর হয়ে যাবে। ভারতের এই কালি প্রযুক্তি শুধু ডিফেন্সিভ নয়, বরং একটি প্রিএম্পটিভ স্ট্রাইক সিস্টেম হিসেবেও কাজ করতে পারে। শত্রু যদি একবার হুমকি দেয়, ভারত আর অপেক্ষা করে না, বরং শত্রুর সেই সামরিক ইনফ্রাস্ট্রাকচারকে লক্ষ্য করে সরাসরি ডিজিটাল ব্ল্যাকআউট ঘটাতে সক্ষম। তাই পাকিস্তানের পারমাণবিক হুমকি যতই ভয়ঙ্কর মনে হোক, ভারতের কাছে সেটা স্রেফ শব্দের খেলা। আর এখানেই ভারত আগ্রাসী, কারণ ভারত জানে হুমকি আসার আগেই কালি তাকে নিঃশব্দে থামিয়ে দিতে পারে।